কৃষ্ণনগরে বিসর্জনের রাতে আগুন লেগে মৃ/ত্যু ১। কৃষ্ণনগরে বিসর্জনের রাতে আগুন লেগে মৃ/ত্যু ১। গতকাল নদিয়ার কৃষ্ণনগর সদর শহরে জগদ্ধাত্রী পূজার বিসর্জনের দিন ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। ঘটনাটি ঘটেছে নদিয়ার কৃষ্ণনগর বউবাজার এলাকার অন্তর্গত হুগনিতলা আমরা সবাই ক্লাবের দোতলায়। হঠাৎই আকস্মিক অগ্নিসংযোগের ঘটনা ঘটলে আগুন লেগে ভস্মীভূত হয়ে যায় গোটা বাড়িটি। স্থানীয় পুলিশ প্রশাসন সূত্রে খবর, ঘরের মধ্যেই মজুত রাখা হয়েছিল ব্যাটারি ও অন্যান্য সামগ্রী, আর সেই থেকেই আগুন লেগেছে বলে অনুমান দমকল আধিকারিকদের। খবর দেওয়া হয় কৃষ্ণনগর দমকল বাহিনীকে। খবর পাওয়া মাত্রই দ্রুততার সাথে ছুটে যায় ঘটনাস্থলে। ঘটনাস্থলে পৌঁছাতেই আগুন নেভানোর কাজে তৎপর হয় দমকল কর্মীরা। দমকল বাহিনী সূত্রে খবর, আগুনে পুড়ে মৃ/ত্যু হয়েছে এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম দিলীপ রায়, বয়স আনুমানিক 52 বছর। মৃতদেহটি উদ্ধার করে দমকল কর্মীরা পুলিশ প্রশাসনের কাছে হস্তান্তর করেছে। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিনের চেষ্টার আগুন নিয়ন্ত্রণে আসে। এখনও পর্যন্ত কী থেকে লাগলো আগুন তার সূত্র জানা যায়নি। ইতিমধ্যে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালে। আর ময়নাতদন্তের পরেই মৃতদেহটি তুলে দেওয়া হবে পরিবারের হাতে, এমনটাই খবর মিলেছে পুলিশ সূত্রে। ইতিমধ্যে মৃতের পরিবার জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। আর একবার জানাই, কৃষ্ণনগরে বিসর্জনের রাতে আগুন লেগে মৃ/ত্যু ১। গতকাল নদিয়ার কৃষ্ণনগর সদর শহরে জগদ্ধাত্রী পূজার বিসর্জনের দিন ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। আগুনে পুড়ে মৃ/ত্যু হলো এক ব্যক্তির।
এবং কি দেখলেন?
এইটা হচ্ছে একটা বারোয়ারি, একটা বারোয়ারি। আমাদের কাছে যখন খবর যায়, আমরা জানতে পারি এখানে একটা আগুন লেগেছে। আমরা যত তাড়াতাড়ি সম্ভব এখানে চলে আসি। এসে দেখি যে দোতলাটা পুরো জ্বলছে এবং আমরা যত চেষ্টা তত তাড়াতাড়ি পারি আগুনটাকে নিভিয়ে ফেলি। কিন্তু নেভানোর পরে দেখা যায় যে পিছন দিকে যে একটি দরজা আছে, ওখানে একটা চার্ড বডি পড়ে আছে। আমাদের আগুন নেভানো শেষ, আমরা জাস্ট ওয়েট করছি বডিটাকে পুলিশের কাছে হ্যান্ড ওভার করব।
নাম পরিচয় পাওয়া গিয়েছে?
দিলীপ রায়, এজ অ্যাবাউট 52।
কি এখানেই ছিল, ভেতরে ছিল?
ভিতরে ছিল।
আগুন লাগার এখনো পর্যন্ত কোনো অনুমান করতে পারছেন?
না, এখন পর্যন্ত কোনো কারণ পাওয়া যায়নি।
স্যার, আপনার নাম?
Subrata Guha, divisional fire officer, Nadia.
Sir, আপনার নামটা?
Subrata Guha, divisional fire officer, Nadia.
Subrata Guha, divisional fire officer, Nadia.
এখনই মারা গেছে কি করে বলবো, আমি তো ডাক্তার নই। বডিটা পড়ে আছে।